আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও আকাশের মালিক, জমিনের মালিক, নভমণ্ডলের মালিক, ভূমণ্ডলের মালিক, তোমার আকাশ বাতাস, নভমণ্ডল, ভূমণ্ডল সব কিছুর তুলনায় আমাদের হাত দুইটা একেবারে ছোট্ট রে আল্লাহ। ছোট্ট দুটি হাত পেতে বুক ভরা আশা নিয়ে হাজার হাজার পেয়ারা বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুললাম। আমাদের মোনাজাত খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, হাজার হাজার মানুষ, কোরআন প্রেমী জনসমুদ্রকে তুমি ইসলাম কায়েমের নাজরানা হিসেবে কবুল করে নাও। কোরআনের কথা বলতে যে, হকের কথা বলতে যে যারা এদেশে জুলুমের শিকার, তুমি তাদের হেফাজতকারী হয়ে যাও। আল্লাহ, আমার দেশের বর্ডারে পার্শ্ববর্তী দেশ থেকে আসা রোহিঙ্গা মা বোনেরা বৃষ্টিতে ভিজে খাবারের অভাবে কাঁদে। আল্লাহ, এই লক্ষ লক্ষ মুসলিম নরনারীদেরকে তুমি হেফাজত করো। সাইয়েদনা ওমরের মতো এমন একজন লিডার দাও, যার ধমকির চোটে অনশন সূচি বেহুশ হয়ে পড়ে যায়। রব্বুল আলামিন, আমার রোহিঙ্গা ভাই বোনদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। গোটা বিশ্বে যত মুসলমান নির্যাতিত, যত মুসলমান কারাবরণ করেছে, তাদেরকে হেফাজত করো আল্লাহ। আমার 56,000 বর্গ মাইলের জমিটাকে, বাংলাদেশটাকে তুমি কোরআনের বাংলাদেশ হিসেবে কবুল করে নাও। তোমার আযাব আর গজব থেকে আমাদেরকে বাঁচাও। সূরাতুল হুজরাতে সামাজিক ইসলামী যে রীতিনীতি, ভদ্রতা আমাদের শিখালা, এগুলো পালনের মাধ্যমে যেন আমরা সাহাবীদের মতো ভদ্র হতে পারি, তৌফিক দাও।